শুভশ্রী কি তার নাম? তিনি, ওরে বাবা রে বাবা, আমি বুড়ো বয়সে সেদিন আমার নবীন বন্ধু সৌমি আমায় শুনিয়েছেন গান দুটি এবং সেই সঙ্গে তার যে এগুলো ক্লিপ, ভিডিও ক্লিপ, তার যে দৃশ্যায়ন, আমি নটি বিনোদিনী সে গৌরাঙ্গ রোল করছেন এবং গান গাইছেন, নাচছেন, মানে ভ্যাঁ করে কেঁদে ফেলেছি বুড়ো বয়সে, সে ভ্যাঁ করে কেঁদে ফেলেছি আমি। তারপর আমি ওটা জনে জনে আমার বাড়িতে আমার যে পরিবার যারা আমাকে লালন পালন করেন, মৃন্ময়ী, মনীষা, এরা দুজন, মিতালি, এরা সব আমাকে কিন্তু আনু, এরা সব কিন্তু আমায় লালন পালন করেন। এরা আমার গার্জেন, এরা আমায় আমার খাওয়া পড়ার ব্যবস্থা করেন, আমায় আমার বিছানা করে দেন, আমার ওষুধপত্র এনে দেন, আমায় ডাক্তারের কাছে নিয়ে যান, হাসপাতালে ভর্তি করানোর ব্যাপার হলে এরাই হাসপাতালে আমায় ভর্তি করান, রিলিজ করার সময় এরাই রিলিজ করেন, আমার যখন দাফন হবে এরাই আমার দাফনের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। এবং এদের আমি শুনিয়েছি, প্রত্যেকে প্রত্যেকে মোহিত, অভিভূত, প্রত্যেকে একাধিকবার, বিশেষ করে ওই নটি বিনোদিনী গাইছেন ওই গানটি এবং নাচছেন সেই সঙ্গে, এবং আমার আবার কান্না পাচ্ছে। মায়েরই মা কালী দিব্যি বলছি, আমি এরকম টাচিং সুর, এরকম টাচিং কথা এবং টাচিং দৃশ্য এবং টাচিং নাচ, এটা কি নাচ নাকি অন্য কিছু? এটা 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 কি অভিনয় নাকি অন্য কিছু? মানে আমি কি বলবো, ঈশ্বর আশীর্বাদ করুন, দেবী সরস্বতীর আশীর্বাদ যেন বর্তায় এদের সকলের উপর, শুভশ্রীর উপর। শুভশ্রী নামটা কি ঠিক বললাম নাকি আমি দেখা হলে একটা চড় খাবার প্রস্তুতি নিলাম? বিশ্বাস করুন আমি নাম ভীষণ গুলিয়ে ফেলি ভাই, আমায় ক্ষমা করে দেবেন কেমন এই বুড়োটাকে। কিন্তু আপনি অভাবনীয় অভিনয় করেছেন, ওই নিশ্চয়ই বাকিটা তো তাই করেছেন, আমি তো ওইটুকু দেখলাম তো। এবং অপূর্ব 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 অপূর্ব, মানে আমার মনে হচ্ছে কেন আমি ছবিটার সঙ্গে, এবং সেই সঙ্গে আমাদের সৃজিত যে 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 দৃশ্যটা তৈরি করেছেন, ইমেজ, একটা ইমেজ তৈরি করতে হচ্ছে তো, যে ইমেজটা তৈরি করছেন চারদিকে প্রতিদিন চলছে, এবং সঙ্গে আরো আরো অন্যান্য কুশীলব আছেন বিভিন্ন রোলে, তাদের কার কি রোল আমি তো জানি না, কিন্তু দেখছি একটা নাটক জমে উঠেছে এবং সেখানে।